পাপের বোঝা যদি ভারী হয়ে যায়, জাহান্নামে যেতে হবে। তো হাদিসে লেখা আছে, বড় দুঃখের কথা রে দাদা, একগুলো লোককে কেয়ামতের দিন এক বেলার জন্য জাহান্নামে যেতে হবে, তারপরে জাহান্নাম থেকে উঠে চলে আসবে জান্নাতে। একগুলো লোককে একটা দিনের জন্য জাহান্নামে যেতে হবে, তারপরে শাস্তি মকুব হয়ে যাবে, জান্নাতে চলে আসবে। একগুলো লোককে 7 দিনের জন্য জাহান্নামে যেতে হবে, একগুলো লোককে 15 দিনের জন্য জাহান্নামে যেতে হবে, একগুলো লোককে এক মাসের জন্য জাহান্নামে যেতে হবে, একগুলো লোককে বছরের পর বছর, বছরের পর বছরের জন্য জাহান্নামে যেতে হবে। আর একগুলো লোককে জান্নাতেও নয়, জাহান্নামে নয়, জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা বাঁধ আছে, লম্বা চওড়া বাঁধ, যে বাঁধের পাশে আপনারা বসে আছেন, এইরকম একটা চওড়া বাঁধ হবে। এই বাঁধের উপরে তাকে খাড়ো করে রাখা হবে। কতটি কথা বললাম? এই লোকটাকে যদি জাহান্নামে পাঠানো যায়, কতটি নেকি কমেছিল? 250 গ্রাম না? তোমাকে জাহান্নামে যেতে হবে। আপনি নিজে বলুন, এই লোকটা কেন এমন হলো? নামাজ পড়াও ছিল, চুরি করাও ছিল, রোজা করাও ছিল, মেয়ে লোকের সাথে খুসুর ফুসুর করাও ছিল, নমাজ রোজা হজ জাকাত করাও ছিল, জাকাতকে মারিং করাও ছিল, নমাজ রোজা দিনদারি সবই ছিল, সুদের ব্যবসা ছিল, মানে হালাল হারাম যায় যে না যায় দুটোই করে গেছে, যার কারণে বেচারি ফেসে গেছে কিয়ামতের দিন। তুমি মুসলমান, তোমাকে জাহান্নামে যেতে হবে। গ্যারেন্টি নেই মুসলমানের যে জান্নাতে যাবেই যাবে, যাবেই যাবে। প্রথম চান্সে জান্নাতে যাওয়ার গ্যারেন্টি নাই। যারা মুসলমান হয়ে মরবে, মমিন হয়ে যদি মরো তো গ্যারেন্টি আছে যে তুমি জান্নাতে যাবে। এখন 250 গ্রাম নেকি কি করবে? বাহির হবে ফকির হয়ে ঝোলা ঘাড়ে করে, আল্লাহ একটু সময় দিবেন না যে আল্লাহ, এ মাত্র 250 গ্রাম, এতটি খালি তুললি তো হলো, এতটি খালি তুললি তো হলো, এ 250 গ্রাম নেকি হয়ে যাবে যে আল্লাহ। পাবি নাকি? কেউ দিবে নাকি? দেখি চেষ্টা করে। এ ফকির ঝোলা নিয়ে বেরিয়ে যাবে হাসরের মাঠে। খুঁজতে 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 একেবারে ধনাইপুরের পশ্চিম কানটাতে দেখছে ওর মা খাড়ো হয়ে আছে, লাড়ু সাড়ু হয়ে। মার কাছে যা বলছে, আম্মা আসসালামু আলাইকুম, কে তুমি? বলছে আমার নাম হলো জয়নাল আবেদিন। কী করতে এসো? যে আমি যে তোমার বেটা। বেটা? বেটা? কে বেটা? হ্যাঁ বেটা। কে মা? তুমি মা? কোন কথা? মা বলছে আমি তো জানি না তোকে, আমি তো চিনি না তোকে, কি বলছিস বল? বলছে আম্মা দাড়ি পাল্লা খাড়ো হয়েছিল, দাড়ি পাল্লা খাড়ো হয়ে 250 গ্রাম নেকি কমে গেছে। আমি জানি তুমি আমার মা তাহাজ্জুদ পড়ার লোক ছিলে দুনিয়াতে, বড় নেকি করে মরেছ, তোমার নেকির পাহাড় আছে, তুমি যদি আমাকে এতটি নেকিগুলো তুলে দিয়ে দাও তো আমি আল্লাহ তাআলার কাছে জমা করে দিব, আর আল্লাহ তাআলা আমাকে নাজাত দিয়ে দিবেন। আম্মা বেশি লাগবে না, দু মুঠ দেখে মা।
দু মুঠ করতি নাকি? দু রাকাত নামাজ পড়ে দিলে তো 4 মুঠ, 10 মুঠ, 20 মুঠ হয়ে যাবে। আর মাকে বলছে, "দু মুঠ দেগে মা, তাহলে আমি কল্যাণ পেয়ে যাব।" মা তখন কি জবাব দিবে? প্রথমে তো চিনতেই পারবে না যে আমি চিনি না, চিনি না। যখন ছেলে বলবে, "না, আমি নিব, আমি নিব," তখন মার জবাব হবে কি? কি দেখবো তোর দিক, ধুলার চেয়ে মোর দিক। আজকে দিন है वो मुसीबत आ पड़ी, नफ्सी नफ्सी की घड़ी है ये घड़ी। এখন তোর হিসাবে এতটি কমে গেছে, 1 ঘন্টা পরে যখন আমার ডাক পড়বে, তখন যদি আমার এতটি কমে যায়, কার কাছে আমি চাইতে যাবো রে বেটা? ওগুলো ধান্দা চলবে না, এখান থেকে হট। চলে গেল। ওখানে যাবে, বাপকে যা বলে, "বাপু, এ দিবে না জি, অত টাকা দিয়েছিলে দুনিয়াতে, যখন চেয়েছি তখন দিয়েছো, আজ এতটি দিবে না জি?" বাপ বলছে, বলে চিনি না, জানি না, কি দেখবো তোর দিক, ধুলা উঠছে মোর দিক, এখন আমি এগুলো করতে পারবো না, হট এখান থেকে। আল্লাহ তাআলা কোরআন মজিদে পরিষ্কার করে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। মায়ের কাছে যাবে, মা দিবে না, বাপের কাছে যাবে, বাপ দিবে না, ভাইয়ের কাছে যাবে, ভাই দিবে না, বাড়িওয়ালি বলবে, "হট এখান থেকে, না তো দিব এক চাপ্পলের বাড়ি।" কেউ দিবে না, কেউ দিবে না। শেষের বেলায় ছুচা মুখ বুচা করে দিয়ে আবার আল্লাহ তাআলার কাছে আসবে। আল্লাহ বলবেন, "পালি রে, কেউ তোকে ভিক দিল রে?" বলছে, "কেউ দিল না আল্লাহ।" যা জাহান্নামে। এমনি করে খালি চুলকে এবার কইছে, "ওহ, সুবহানাল্লাহ, জাহান্নামে যাব? হ্যাঁ, জাহান্নামে যা। কতদিন থাকতে হবে যে আল্লাহ?" বলছে, "250 গ্রাম কমেছে তো, 2.5 ঘন্টা থাকতে হবে, যা। 2.5 ঘন্টাতে তোমার গুদড়ি লাট করে দিবে, এটার নাম জাহান্নাম। তুমি মনে করিও না যে গেনু আর আইনু, 2.5 ঘন্টাতে ফের কি হবে জি? কি হবে? বাড়ির ভেতরে যদি চেরাগ থাকে, চেরাগটাকে কাঠি মেরে জ্বালাও, আর জ্বালাবার পরে নিজের আঙুলটাকে ওর উপরে দাও। যদি আঙুল দিয়ে সহ্য করতে পারো রে দাদা, তাহলে ঠিক আছে, 2.5 ঘন্টা জাহান্নাম কষ্টের হবে না। আর যদি চট করে টেনে নাও, আর নেওয়ার পরে বলে হাই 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 পড়ে গেল, তাড়াতাড়ি বোরোলিন লাগাও, তাহলে চিন্তা করো কেয়ামতের দিন তোমার আঙুলটাকে নয়, সারা দেহটাকে জাহান্নামের আগুনে পোড়া যাবে। আর এই চেরাগের আগুন হলো এক পাওয়ারের, আর কেয়ামতের দিন আল্লাহর জাহান্নামের আগুন হবে 1000 পাওয়ারের। তোমার মতো মানুষটা কেমন করে সইবে রে, কেমন করে সইবে রে? একবার ভাবনা করিও, একবার চিন্তা করিও। তাহলে আপনি কিভাবে বাঁচতে চাইছেন দুনিয়াতে, মুমিন হয়ে না মুসলমান হয়ে? আর আব্দুল্লাহ বিন উমর কি বললেন? দেখলাম 40টা লোক বাহির হয়ে এলো মসজিদ থেকে, লাইসা ফিহিম মুমিনুন, একটাও মুমিন নয়। হাজি 10টা যে জুয়ান ছেলে ছিল 22 বছর বয়সের, ওটিকে মুমিন করলে না? বলছে পাক্কা গুন্ডা, 3 লাখ টাকা করে নিয়ে এসে নিয়ে বিয়ে করেছে।
বিবাহ করার আগে শ্বশুরের কাছ থেকে টাকা নেওয়া তোমার কোন দাদু বলেছিল? তুমি নিয়েছো? আর তিন চারটা যে বিয়ে হয়নি, এরাকে গুনলে না কেন? বলছে এরা 1 জানুয়ারিতে ডিজে বাজিয়ে পিকনিক করে এসেছিল, এই জন্য এই গুন্ডাকে মুসলমানের তালিকাতে রাখা হয়েছে, এই ইমানদার নয়। এক একটা দোষের কারণে এক একটা লোককে দোষী সাব্যস্ত করে দিয়ে ওকে ইমানের খাতা থেকে টেনে মুসলমানের খাতাতে ঢুকানো হলো। আর মুসলমান হয়ে যদি মরো, গ্যারেন্টি নাই যে তুমি কি করবে, কিয়ামতের দিন জান্নাতে যাবেই যাবে। দাদারে, আপনাকে কি বলেছিলাম? চারখানা হাদিস, হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা, আর নয় সারা রাত। আপনাকে সারা রাত টানবো না বলে তাড়াতাড়ি করে সামটে দিয়েছি। আর একটা হাদিস বলি, বলার পরে আপনাকে আস্তে আস্তে করে ছাড়তে অর্ডার দিয়ে দিব। সেটা হলো কি, রাসূলুল্লাহ বলছেন, "ওয়া ইজ্জাতি লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়া আমানাইনি।" আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি কসম খেয়ে বলছি, আমার কোনো বান্দাকে দুবার করে আতঙ্কগ্রস্ত করব না এবং দুবার করে আমার বান্দাকে আনন্দে ডুবিয়ে রাখবো না। ফের তর্জমাটা করছি। আল্লাহ বলছেন, আমার বান্দাদেরকে দুবার করে ডরের মধ্যে, ভয়ের ভেতরে, আতঙ্কের ভেতরে ডুবিয়ে রাখবো না, আর দুবার করে আমার বান্দাদেরকে নিরাপদে নিশ্চিন্তে থাকতে দেব না। বুঝতে পারলেন না? বুঝাচ্ছি। দুনিয়া কয়টা? দুইটা। একটা এই দুনিয়া আর একটা ওই দুনিয়া, মানে দুনিয়া আর আখেরাত দুটা। আর ভয় হলো দুটা, আর আরাম হলো দুটা। তো আল্লাহ তাআলা বলছেন, একটাই বান্দাকে ওর কপালে আমি দুবার ভয় দিব, এটাও আমি করব না। আর কোনো আমার বান্দাকে দুবারই খালি সুখ, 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 সুখ দিব, এবার হবে না। এর মানে কি? আমি আমার কোনো বান্দাকে এ দুনিয়াতেও সুখী বানাবো আর ওই দুনিয়াতেও সুখী বানাবো, এটা জীবনে হবে না। আমার কোনো বান্দাকে এ দুনিয়াতে আমি ভয়ের ভেতরে রাখবো, আতঙ্কিত করে রাখবো এবং তার চিন্তার মধ্যে তাকে বাঁচিয়ে রাখবো, এটাও হবে না। আর আখেরাতেও তাকে চিন্তিত করে রাখবো, এটাও হবে না। হবেটা কি? আল্লাহ তাআলা বলছেন, তোমাকে এই দুবার করে চিন্তার ভেতর থেকে একবার চিন্তা নিতে হবে, আর দুবার করে নিশ্চিন্তের মধ্যে থেকে একবার করে নিশ্চিন্তের ভাগ পাবে। অর্থাৎ ভয় পাবে একবার আর আরাম পাবে একবার। দুই দুনিয়াতে দুটা ভাগ একটা একটা করে নিতে হবে। আবার খুলে বলছি, ভয়ে ভয়ে জীবন দুই জীবনে কাটবে না, সুখে সুখে জীবন দুই জীবনে কাটবে না। এই দুনিয়াতে একটা নিতে হবে, ওই দুনিয়াতে আর একটা নিতে হবে। এই দুনিয়াতে যারা দুঃখ নিবে, ওই দুনিয়াতে তারা সুখ পাবে। এই দুনিয়াতে যারা সুখ নিবে, ওই দুনিয়াতে তারা দুঃখ পাবে। বুঝতে অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। এবার আপনি বুঝুন, ভালো করে বুঝুন। এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো, এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো। দুঃখে যারা হার মানে না, তাদের হবে ভালো রে, তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হরে, জীবন কর সফল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে, যাবি রসাতল রে, যাবি রসাতল। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খায়। বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাৎ নাই। কথাটা আমার উচিত কিনা সত্যি করে বল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে, যাবি রসাতল রে, যাবি রসাতল। এই দুনিয়ায় কষ্ট করলে ওই দুনিয়াতে সুখ, আর এই দুনিয়ায় সুখ করলে ওই দুনিয়াতে কষ্ট হবে। উদাহরণ কি? এই যে মাঘ মাসের ঠান্ডা, ঠান্ডাটার পরিমাণ কত? আগকার লোক কি কইতো যে মাঘ, আর ঘরে বসে আগ। ই বুড়াটা কি বুড়ালা, ই কে দেখলে জানে না?
জানে, জানে, বলে না।
মাঘ মাসের ঠান্ডা সম্বন্ধে বড়রা কি বলে? জাড়ের ব্যাপারে বলে যে এই তো হলো মাঘ, তো ঘরে বসে ওইটা কাজ কর। তো কত ঠান্ডা হয় যে মানুষ পায়খানা করার জন্য বাইরে যেতে রাজি হয় না, কত ঠান্ডা। আবার এই যে কনকনে শীত, আর যখনই 4:30, 5টা বাজবে, এ মৌলভী সাহেব এবার আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, তাড়াতাড়ি করে জবাব দেন। ল্যাপখানা যে ছাড়বেন, মজা লাগবে না ঠেলা লাগবে? বলুন, মজা লাগবে না ঠেলা লাগবে? ঠেলা লাগবে। কলসি থেকে এক বদনা পানি নিয়ে উজু করতে যাবেন, ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে পুষ মাসে উজু করবেন, মজা লাগবে না ঠেলা লাগবে? ঠেলা লাগবে। হাঁটতে হাঁটতে মসজিদে আসবেন, এখান থেকে 200 মিটার দূরে মসজিদ আছে, মজা লাগবে না ঠেলা লাগবে? যে ঠেলা লাগবে। এই ঠেলাটা যারা দুনিয়াতে বরদাস্ত করে নিল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন, আমার ওই বান্দাকে আর ঠেলা সইতে হবে না। আর এক গেলা কি বলছে? যে সমস্ত বান্দারা এ দুনিয়াতে ঠেলা সইতে পারবে না, বরং আরাম করবে। আরাম মানে কি? আরাম মানে কি? ওই ঠেলাগুলো আমার দ্বারা সহ্য করা হবে না। কি বলা হয়েছে? ওরে বাজি, চোখ দিয়ে যা তা দেখবি না। বলছে, না, থামতে পারবো না। মোবাইল জুড়ে দিলাম, হোয়াটসঅ্যাপ খুলে দিলাম, যত যাহা নাঙ্গা ফাঙ্গা আঙ্গা যত ছবি আছে সবই দেখতে লাগলাম। এই সুখ করবা? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোকে হাসর ময়দানে খাড়া করব, চোখের কানা ঢেলা বাড়া মুনি গলা করে, ঠিক না? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এ দুনিয়াতে মজা করেছিলি না? বলছে, হ্যাঁ, মজা করেছিলাম। চোখ দিয়ে কী দেখেছিলি? বলছে, যত TikTok, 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 TikTok ওই করেছিলাম, সারা রাত বেটি ছেলের সঙ্গে চ্যাটিং করেছিলাম, এই করো, সেই করো, এই করো, সেই করো। তোমার এই হারাম চোখটাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন, নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, তোকে কানা করে হাসরের মাঠে খাড়ো করব। মজা লাগবে তখন তুই বুঝতে পারবি। কেন? দুনিয়াতে মজা করলে আখেরাতে ঠেলা পোহাতে হবে।
এবার বলেন, একটা মেয়ে ছেলে এখান থেকে বিয়ে খেতে যাবে, কোন গ্রাম? সম্বলপুর। মাসটা কি? চৈত্র মাস। চৈত্র মাসের খরার দিনে এত গরম, এত গরম, এত গরম, এই গরমের দিনে বিয়ে খেতে গেল। তো বিয়ে খেতে গেলে বেচারি বলছে কি, কেমন হয়ে যাব, এতগুলো মানুষ। তখন পরে আসে কতটি দেখেন, নিচে আছে সায়া, তারপরে আছে শাড়ি, তার তলায় আছে ব্লাউজ, তারপরে উপরে আছে শাড়ি, তারপরে আছে ওড়না। তারপরে বলছে, এত তো পর্দা ঠিকঠাক করে হলো না। তখন কালো বোরকা চাপিয়ে নিল, নেওয়ার পরে এখান থেকে হাঁটা দিল। 15 মিনিট পরে বাপের বাড়ি যদি যাচ্ছে, ঘরের কোনার ঢুকে যাওয়ার পরে মাকে ডেকে বলছে, মা গে, যত কাপড় আছে সবখানি ভিজা জোশ হয়ে গেছে গে মা। কী হয়েছে? ভিজা জোশ হয়ে গেছে। জোশ মানে কি? সব ভিজে গেছে, কিসে তো ঘামে। মা বলছে, এতটি কাপড় কেনে গায়ে দিয়ালি রে পাগলি? ওড়নিটা যদি খালি গায়ে দিয়ে আসতি তো তোর ভিতরগুলো ভাবতো না। বেটি কি বলছে? দুনিয়াতে যদি মজা করো, আখেরাতে ঠেলা পোহাতে হবে। বোরকা যদি গায়ে না দিতাম, পর্দা আমার হতো না। আর পর্দা যদি দুনিয়াতে না করি, তো আখেরাতে আল্লাহ তাআলা গর্দা উড়িয়ে দেবে। এই জন্য আমি পর্দা করেছিলাম। আপনি জিজ্ঞেস করুন তো, ওই মেয়ে ছেলেটি এতগুলো পোশাক যখন গায়ে দিয়ে যায়, ওকে দুনিয়াতে মজা লাগে না ঠেলা লাগে? নিশ্চয়ই উত্তর হবে, মেয়ে ছেলেটাকে ঠেলা লাগে। তাহলে এই দুনিয়াতে যদি কষ্ট করে নাও, তাহলে ওই দুনিয়াতে তোমার কি হবে? তোমার দুনিয়াতে আর কষ্ট, ও আখেরাতে তোমাকে কষ্ট করতে হবে না। এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো। দুঃখে যারা হার মানে না, তাদের হবে ভালো রে, আর তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হ রে, জীবন কর সফল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে, যাবি রসাতল রে, যাবি রসাতল। কটা বাজলো জি? বাজলো যেমন তটে বাজুক গা। এই 1.5 ঘন্টা হলো কি হলো না?
11টা 50 হলো।
11টা 50 হলো। আমার ঘড়িতে 10:30টায়। কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। 1.5 ঘন্টা হয়তো আর 7 মিনিট দেরি আছে আমার ঘড়িতে। আগে তোর বাড়ি ঘর নাই নাকি গে খালা খালা? হ্যাঁ, বাড়ি যা। কি আছে? আমাদের এলাকায় ফজরের 5-10 মিনিট আগেই আজান দেওয়া হয়। ফতোয়া কী হবে? আজান টাইমের আগে দিলে সে আজান আজান নয়, টাইমে আবার আজান দিতে হবে। শুধু এইখানে রোগ নেই, যেখানে যেখানে এই হাঁটু বরাবর করে এক গেলা পায়জামা পিন্ধা দিনদার এসেছে দুনিয়াতে, এদিকে নিচে ঝুলতে দিবে না, কেন যেখানে জাহান্নাম আছে, এখান থেকে থুবে। একটা লক্ষণ অর্ঘে। আর কোরআন মাজিদ সলিড পড়তে জানে না, খালি পড়তে কিরকম চালু টালু হয়েছে। ওই কোরআন নিয়ে আবার গরম খুব, মাথা থেকে টুপি নামাবে না, গোল টুপি, আর এই বড় বড় দাড়ি রেখে দিয়েছে। আর দিয়ে ওরা বলতে চাইবে কি যে আমাদের মতো ইমানদার এগুলো মুলবি নয়। এরা টাইম বোঝে না, এরা এই বোঝে না, এরা খালি ফতোয়া দিয়ে বেড়াবে আর খালি মল মশলা দিয়ে খালি টোলায় টোলায় আগুন লাগিয়ে দিয়ে বেড়াবে। আর সলাত হলে আউয়ালে ওয়াক্তে, আউয়াল ওয়াক্ত মানে কি? 11টা 55 হলো তো 55-তে 56 যেন না হয়।
আর তর্জমা হলো এটাই। যে খালি এ রোগ এখানে নাই যে ফজরের আজানের আগে টাইমে হয় না, তখন আজান দিয়ে দিচ্ছে। ওই আলাউদ্দিন মাস্টার ওই ইয়েতে আছে, চাকুলিয়ার কাছে, ও বেচারি হয়রান পেরেশান হয়ে গেল, জোহরের আজান হচ্ছে টাইমের আগে, আসর আজান হচ্ছে টাইমের আগে। তো এগুলো বলে কহে পারা যায় না, এগুলো এক ধরনের ফেতনা, আর কেয়ামতের আগে এগুলো ফেতনা দেখা দিবে। আর তাছাড়া এগুলা করে কারা, রাগঝাল করবেন না, যার ভিতরে বিদ্যা কম আছে আর আঁকুড়া লাগা বুদ্ধি বেশি আছে, এরাই করে। আর কথার শেষ নাই। আমি এমন একজন জায়গার কথা বলছি, লোকটা এখানে এমন একটা লোক আছে, গায়ের নাম বলবে, এই লোকগুলো এরা সব বলে দিবে, তার জন্য আমার বেইজ্জতি থেকে আমি বাঁচবার জন্য গায়ের নাম বলছি না। একটা লোক আজান দিয়েছে, আজান দেওয়ার পরে একামত হয়েছে, একামত দেওয়ার পরে নমাজ খাড়া হয়েছে, ও দৌড়িয়া যদি এসে নমাজের দাঁড়াবে কি, তার আগে থামো, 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 নমাজ হবে না, নমাজ হবে না, নমাজ হবে না, নমাজ হবে না, একামত হয়নি, একামত হয়নি। কেন একামত কেন হয়নি? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, একামত দেওয়া হয়নি। বলছেন না, একামত ডাইন দিক থেকে কেন দিলে, একামত বাঁ দিক থেকে দিতে হবে। এ শালা একা মারে কি মারে না, একামত দিতে হবে ডাইন থেকে না বাঁয়ে থেকে, এটা কি কোনো হাদিসে লেখা আছে? হ্যাঁ, বলছে একামত ডাইন দিক থেকে দিতে হবে। হজরত আলী, হজরত বেলাল ডাইন দিক থেকে আজান দিত। তা ওকে যদি এখন আমি বলি যে হজরত আলীর চামড়াটাকে গলিয়া, নুন গলা করে গলিয়া, চর্বি গলাকে পাথরে মাটিতে মিশিয়েছিল ওর মালিক, তোকে কাল বালুতে শুতাবো, শুতে রাজি আছিস? হ্যাঁ, তো ফাইজলামো করার লোক আছে এগুলো দুনিয়াতে। ওরা শুধু কান খা লাগাবার জন্য রেডি হয়ে আছে, কান খা লাগাবার জন্য, কোনখানে ঝামেলা হবে, কোনখানে ঝামেলা হবে। ঝামেলা লাগিয়ে দেওয়াটা বড় কথা নয়, সবকে সাথে করে নিয়ে চলাটাই হচ্ছে বড় কথা। তো এইরকম কম বুদ্ধির লোক, যারকে মাইকের আওয়াজ নিজেকে শুনতে খুব ভালো লাগে, তারাই বেশি এগুলো করে। যে আমি যদি আজান দিতে শুরু না করি, তো ফের জমশেদ মুন্না চলে এসে ওকে হাঁকে দাও, আমি আজান দেবো, তো না আমি আজান দিতে পারবো না। তো শামসি রেল স্টেশনের পাশে একটা লোক আছে, তো আজান দিবে, তো আর আজানটা কেমন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আগকার ব্যাটারি এখানে পুড়িয়ে এলেছে ওদিকে, এখন লয়া করে ব্যাটারি ভরে তখন কি করেছে, ইল্লাল্লাহ। তো আশহাদুতে দুবার করে আছে, আর আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ দুবার করে আছে, তো চারবার দম মারতে পারবে। আর চারবার দম মারতে পারলে তো বেলাকে বেলি করতে পারবে। এই যে বুদ্ধু আছে এক একটা দুনিয়াতে, এর জন্য মাদ্রাসা, মসজিদ, মক্তব রোজ পানা চাইছে, আল্লাহ এর থেকে পানা দাও, আল্লাহ এর থেকে পানা দাও। কি বলা যাবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, এগুলো করতে হবে না। যেটা আপনাদেরকে দেশের নির্ভরযোগ্য আলেমেরা বলে দিবেন, যেটার উপর আপনাদের আস্থা আছে, সেই আলেমের কথা অনুযায়ী আজান দিবেন, ওর কথা অনুযায়ী নামাজ পড়বেন। যারা এই ফাইজলামোগুলো করছে, ওরাকে আবার দেখবেন শতকরা 90টা মসজিদে মাগরিবের আজানের পরে যে দু রাকাত সুন্নাত আছে, কেউ পড়ে না। পড়ে যে? পড়ে? পড়ে না। ওর বেলা ফের কোনো কথাই নেই। আর ওই যেগুলো জিনিস নিয়ে বাজার গরম হবে, ওগুলো জিনিস নিয়ে এরা কি করছে? মাতামাতি মাতামাতি করছে। আল্লাহ হেফাজত করে আপনাদের। আমি শেষখানে টাকা চাইতাম গোটে লোকের কাছে, তো তার আগে এই লোকটা সব টাকাটি উঠিয়ে নিয়ে চলে এলো। আপনাদের কাছে কি আর আমি টাকা চাবো? আমার নিয়ম আছে, শেষের বেলাতে আমি করি কি, লোককে বলি, "আমাকে 10টা টাকা দাও, আমি ন্যাংড়া ফকির, আমি বেশি দেবো না, আমাকে এই 10 টাকা দাও, 20 টাকা টাকা দাও।" তো এখনও লোক আছে, আর মা খালাগুলো গুটিক আছে, তোমাকে জিলেবি খাওয়া আজ চলবে না। আমি বলছি, আমাকে 10টা করে টাকা তোমরা এখন ফের দাও, 10টা করে টাকা দাও। এগুলাকে এত রাতে ডাকা যায়? আজিজুর রহমান সভাপতি, নূর সালাম ডিলার, কলিমুদ্দিন ঠিকাদার, সহিমুদ্দিন ঠিকাদার, আমজাদ হোসেন, শহীদুর রহমান মাস্টার আর বারাকাত ডাক্তার। এ লোকটি আপনারা আছেন?
শহীদুর রহমান মাস্টার এখানেই আছে।
ও, এটা শহীদুর রহমান?
জি হ্যাঁ।
আচ্ছা, এটা তো হয়ে যাবে। আজিজুর রহমান নয়? আজিজুর রহমান আছে, আলহামদুলিল্লাহ, দুটো হাজির। নুর সালাম ডিলার। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আঁধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। শাহাবুদ্দিন না সহিমুদ্দিন, আমজাদ হোসেন, কলিমুদ্দিন আছে, ঠিকাদার। হ্যাঁ, ঠিকাদার দিয়ে শুরু করি। ঠিকাদার হলে টাকা হলো আলাখা টাকা, আর কি টাকার আইল কি আর নেই। কলিমুদ্দিন সাহেব, আপনি আসেন তো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিকাদারের টাকা নিব। এখন দুনিয়াতে ঠিকাদারের আর কমিশনারকে আল্লাহ তাআলা রুজিতে এমন বরকত দিয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শেষখানে একটা ভাইয়ের কাছ থেকে 100টা টাকা পেয়েছি, সাতবার করে দোহার পরে 100 টাকা পেয়েছি। আর দু তিনজন লোক দাও না জি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার ভাইজান 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আরেকজন 100 টাকা দিয়েছেন দান, কবুল করো পাক সুবহান। 1000 টাকা জুটাবো তো ছাড়বো, 1000 টাকা জুটবে ইনশাআল্লাহ। কত হলো? 5 দুই 700। আর তিনখান দেখি। আলহামদুলিল্লাহ, রব্বে কারিম, তোমার বান্দারা যে আশা দান করেছে, আল্লাহ তাদের আশাকে তুমি পূরণ করো, তাদের হালালকে সুখে রাখো, আমিন, আমিন। 200 টাকা। মানে আমি টাকা গুনেছি, অঙ্ক গুনিনি। হিসাবে দেখো তিনখান হিসাবে দেখানে চারখান হলো, আরও ছখান লাগবে। আরেকজন আমার ভাই 100 টাকা দান, আরেকজন আমার ভাইজান 500 টাকা দান। কবুল করো তুমি পাক সুবহান, মিটিয়ে দাও তাদের মনের আরমান। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন, আমিন। আরেকজন আমার ভাইজান 500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু।